টাইম ট্র্যাভেল অর্থাৎ সময় ভ্রমণ বহু দশক ধরে বিজ্ঞানের অন্যতম চমকপ্রদ ও রোমাঞ্চকর ধারণা। হরর, সায়েন্স ফিকশন কিংবা হলিউড সিনেমায় আমরা প্রায় দেখি কিভাবে মানুষ অতীতে ফিরে যায় কিংবা ভবিষ্যতে গিয়ে নতুন পৃথিবীর মুখোমুখি হয়। কিন্তু এই কল্পনাগুলো কি আদৌ বাস্তবে সম্ভব? বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আজ আমরা আলোচনা করব ব্ল্যাক হোল ও ওয়ার্মহোল কি সত্যি টাইম ট্র্যাভেলের দরজা খুলতে পারে। টাইম ট্র্যাভেল বলতে বোঝায় এমন একটি ধারণা যেখানে কোনো ব্যক্তি বা বস্তু সময়ের মধ্যে অতীত বা ভবিষ্যতে স্থানান্তরিত হয়। সময়কে একটি মাত্রা বা ডিমেনশন হিসেবে ধরলে স্থানের মতোই সময়ও ভ্রমণ করা সম্ভব কিনা সেটাই গবেষণার মূল প্রশ্ন। অ্যালবার্ট আইনস্টাইনের উনিশশো পাঁচ সালের বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব এবং উনিশশো পনেরো সালের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের সময় ও স্থানের সম্পর্ক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়া হয়। এই তত্ত্ব অনুযায়ী যখন কোনো বস্তু আলোর গতির কাছাকাছি চলে তখন সময় ধীর গতিতে চলতে থাকে। এটি time dilation, অর্থাৎ খুব দ্রুত চলমান মহাকাশ যাত্রীরা পৃথিবীর তুলনায় কম বয়স্ক হয়ে ফিরে আসতে পারে। ব্ল্যাক হোল হলো এমন একটি মহাকর্ষীয় বস্তু যার আকর্ষণ এতটাই শক্তিশালী যে আলো সেখানে পালাতে পারে না। ব্ল্যাক হোলের আশেপাশে ইভেন্ট হরাইজন নামক সীমারেখা থাকে। বিজ্ঞানীদের মতে ব্ল্যাক হোলের নিকটে সময়ের গতি এতটাই ধীর যে সেখান দিয়ে টাইম ট্র্যাভেল করা সম্ভব। দু হাজার উনিশ সালের মানব ইতিহাসে প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি তোলা হয়, যা এই ধারণার ওপর নতুন আলো ফেলে। যদি আমরা ব্ল্যাক হোলের আশেপাশে নিরাপদে ভ্রমণ করতে পারি তবে সময়ের প্রবাহের পার্থক্যের কারণে ভবিষ্যতে দ্রুত পৌঁছানো যেতে পারে। ওয়ার্মহোল এটি বিজ্ঞান কল্পকাহিনীর অন্যতম আকর্ষণীয় ধারণা। সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে মহাবিশ্বের বিভিন্ন স্থান ও সময়কে সংযোগকারী সেতু তৈরি করা সম্ভব। এটাই ওয়ার্মহোল। আপনি ধরুন ঢাকার গুলশানে বসে এক মুহূর্তেই নিউ ইয়র্কে পৌঁছে গেলেন, আবার হাজার বছর আগের বাংলার সেন রাজবংশ দেখে এলেন। এটাই ওয়ার্মহোলের সম্ভাবনা। উনিশশো পঁয়ত্রিশ সালে আইনস্টাইন ও নাথান রোজেন প্রথম এই তত্ত্ব প্রস্তাব করেন। ওয়ার্মহোল তত্ত্ব অনুযায়ী যদি দুটি ভিন্ন সময়কে সংযুক্ত করা হয় তাহলে বাস্তবিক অর্থেই টাইম ট্র্যাভেল করা সম্ভব হতে পারে। তবে বর্তমান প্রযুক্তি ও পদার্থবিজ্ঞানের সীমাবদ্ধতার কারণে এখনও ওয়ার্মহোল বাস্তবে প্রমাণিত হয়নি।
বর্তমানে অনেক বিজ্ঞানী ও গবেষণা প্রতিষ্ঠান টাইম ট্র্যাভেল ও মহাকাশ ভ্রমণ সংক্রান্ত গবেষণা চালাচ্ছে। যেমন স্টিফেন হকিংয়ের মতে, অতীতে ভ্রমণ বিজ্ঞানের নিয়ম ভঙ্গ করবে, তবে ভবিষ্যতে যাওয়া সম্ভব। নাসা ও সার্নে মহাকাশ ও উচ্চশক্তির কণা সংক্রান্ত গবেষণায় সময়ের প্রকৃতি নিয়ে গবেষণা হচ্ছে। রন মালেট নামক বিজ্ঞানী time machine তৈরির সম্ভাব্য ডিজাইনও প্রস্তাব করেছেন। যদিও তত্ত্বগতভাবে টাইম ট্র্যাভেল সম্ভব, কিন্তু বাস্তবায়নে বিশাল সব চ্যালেঞ্জ রয়েছে। যেমন ব্ল্যাক হোল বা ওয়ার্মহোলের নিকটে প্রবল তাপ, বিকিরণ ও মহাকর্ষীয় তরঙ্গ মানুষের টিকে থাকা কঠিন করে তোলে। টাইম প্যারাডক্স বা গ্র্যান্ডফাদার প্যারাডক্সের মতো সমস্যা দেখা দিতে পারে, যেখানে অতীতে ফিরে গিয়ে এমন কিছু ঘটলে ভবিষ্যৎ বদলে দেবে। ওয়ার্মহোল স্থিতিশীল রাখতে এক্সোটিক ম্যাটার দরকার, যা এখনও আবিষ্কৃত হয়নি। টাইম ট্র্যাভেল আমাদের কল্পনা জগৎ থেকে বাস্তব বিজ্ঞানের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। যদিও এখনও অনেক প্রশ্নের উত্তর অজানা, তবে ভবিষ্যতের বিজ্ঞান হয়তো আমাদের সময়ের বাঁক পেরিয়ে অতীত বা ভবিষ্যতের পথে নিয়ে যাবে। ব্ল্যাক হোল ও ওয়ার্মহোলের গবেষণা আমাদের এই স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। কখনো না কখনো আমরা হয়তো সত্যিই টাইম ট্র্যাভেল করতে পারবো।